নির্মীয়মান ছাদ থেকে মহিলাকে ঠেলে ফেলে দেওয়ার অভিযোগে গ্রেফতার তৃণমূল কর্মী। শুক্রবার বিকেলে মথুরাপুর থানায় অভিযোগ দায়ের, মূল অভিযুক্ত তনয় পাইক গ্রেফতার। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, মহিলার আঘাত গুরুতর, তার পিঠে গুরুতর চোট লেগেছে। কিন্তু কেন এই ঘটনা? মথুরাপুরের দেবীপুর অঞ্চলে তেঁতুলবেড়িয়ার ঘটনার মুহূর্তের ছবি।
ঘটনাটি ঘটেছে ওই যে জায়গাটায় কাজ হচ্ছিল ওটা একটা অবন্টনীয় জায়গা, পাঁচ ভাইয়ের জায়গা। সেইখানে নিত্যরঞ্জন পাইক এবং তনয় পাইক জোরজবস্তি করে ওখানে ছাদ ফেলছিল এবং তার ভাই পাঁচুগোপাল পাইকের যে স্ত্রী এবং মেয়ে সেখানে বাধা দিতে যায়। বাধা দিতে যাওয়ার পরে ওইখানে ছাদ থেকে ওই রকমভাবে ফেলে দেওয়া হয়েছে। আর এবং এই যে এত বড় ঘটনাটি ঘটেছে বা ওদের সাহস, সেটা সম্পূর্ণ তৃণমূলের মদতে হচ্ছে এবং যারা ছাদ থেকে ফেলে দিয়েছে ওরা তৃণমূলের কর্মী, ওই বুথে সক্রিয়। আর বিজেপির যে আমাদের পাঁচুগোপাল পাইক আছে, উনি বিজেপিটা করে বলে ওনার দেয়ালের উপরে ওরা ছাদটা জবরদখল করে ফেলছে।
আপনারা এখন কি চাইছেন?
আমরা চাইছি আসামি শাস্তি পাক এবং উভয় পক্ষের যে দুটো ঘর হচ্ছিল সেটা উভয় পক্ষের দুজনেরই ঘর হোক। তৃণমূল করে বলে সে ঘর জবরদখল করে করবে, আর বিজেপি করে বলে সে ঘরটা করতে পারবে না, তাকে ছাদ থেকে মেরে ফেলে দেওয়া হবে। এটা কোনো মতে হতে দেওয়া যাবে না।
অভিযুক্ত এক তৃণমূল কর্মী, আক্রান্ত ওই মহিলা বিজেপি কর্মী বলে জানা যাচ্ছে। ছাদ থেকে ঠেলে দেওয়ার ভয়ঙ্কর সেই ভিডিও সামনে এনেছেন বিজেপি সাংসদ সুকান্ত মজুমদার। নির্যাতিতা বর্তমানে আশঙ্কাজনক অবস্থায় এসএসকেএম হাসপাতালে ভর্তি। এদিনের এই হাড় হিম করা ভিডিও মুহূর্তে সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। পুরো ঘটনা তদন্ত শুরু করেছে মথুরাপুর থানার police. Bureau report, news Diganta Barta.